আগে বিয়ের সময় কনের সাথে খৈ মুড়কি দেওয়া হতো, এখন অবশ্য ওরকম খুব একটা দেখা যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি সোমু। এই খৈয়ের মুড়কি বানানো কিন্তু অনেক সোজা। কিভাবে এই খৈয়ের মুড়কি তৈরি করতে হবে সেটি জানতে আমার সাথেই থাকুন। এই যে দেখুন, এখানে বাটিতে করে আমি ধানের খই নিয়েছি। আর খইগুলো কিন্তু সচরাচর এখন সব জায়গায় কিনতে পাওয়া যায় না, তবে আমি ভাগ্যক্রমে পেয়ে গেছি। চলুন এবার মুরকি তৈরি করতে চাই। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, অ্যারাউন্ড এখানে 800 গ্রামের মতন খেজুরের গুড় হবে। আর এই খেজুরের গুড়টাকে আমি এখন মেল্ট করে নিব, জাল করতে থাকব। আপনারা চাইলে ঝোলা গুড় বা পাটালি গুড়ও কিন্তু ব্যবহার করতে পারেন। প্রথম দিকে আমি হাই হিটে জাল করতে থাকব, এরপরে যখন ফোমি ভাব চলে আসবে তখন আমি গিয়ে লো হিটে জাল করতে থাকব। দেখুন ফোমি ভাব চলে এসেছে। এখন কিন্তু আস্তে করে ফ্লেম রেখে জাল করতে হবে, তা না হলে কিন্তু গুড়টা পুড়ে যেতে পারে। এক কথায় গুড় দিয়ে আমি একটি ক্যারামেল তৈরি করে নেব। যখন দেখবেন যে খুন্তি দিয়ে এরকম তারের মতন পড়ছে, তখন বুঝবেন গুড়টা রেডি হয়ে গেছে। আসলে গুড় বা খই কোনো কিছুরই মাপ নাই, আপনি যতটুকু গুড় নেবেন সেই অনুযায়ী এর মধ্যে খই মেশাতে থাকবেন। যতক্ষণ দেখবেন যে খই গুড়ের সাথে মাখতে থাকছে ততক্ষণ পর্যন্ত খই দিতে থাকবেন। সাধারণত আমি বানিয়ে দেখেছি যতটুকু গুড় দেওয়া হয় তার অর্ধেকটাই খইয়ের প্রয়োজন হয়। মানে এখানে আমি 800 গ্রাম গুড় ব্যবহার করেছি আর এখানে আমি 400 গ্রাম খই ব্যবহার করেছি। এভাবে অল্প অল্প করে আমি খই দিব বারবার এবং মাখতে থাকব। আপনারা মাথায় রাখবেন যতটুকু গুড় নেবেন তার অর্ধেকটা খই নিলেই কিন্তু হয়ে যাবে। এইবার আমি গুড়ের সাথে খইটা ভালো করে কোট করে নিব। এমনভাবে কোটিং করব যেন কোনো খই ফাঁকা না থেকে যায়। এই খইগুলো কিন্তু তৈরি করার পরে এয়ারটাইট কন্টেনারে বা কৌটায় ভরে কয়েক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং এখানে নাড়তে আমার একটু প্রবলেম হচ্ছে। আমি যতটুকু খই নিয়েছি সেই তুলনায় আমার হচ্ছে সসপ্যানটা ছোট হয়ে গেছে, তাই আমি একটি বড় গামলার মধ্যে শিফট করে নিয়েছি। আর এগুলো এরকম একটু আঠালো আছে এখন। এখন এটাকে ফ্যানের নিচে রাখবো। এই যে দেখুন আমি ফ্যানের নিচে রেখেছিলাম। ফ্যানের নিচে রাখার পরে কিন্তু এগুলো ঠান্ডা হওয়ার পরে ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। এইবার এগুলোকে এভাবে করে নেড়ে ঝুড়ো করে নিতে হবে। এই যে দেখুন ঝরঝরে হয়ে গেছে কিন্তু। তৈরি করার পরে ফ্যানের নিচে রেখে দেওয়ার চেষ্টা করবেন, তারপরে দেখবেন আপনা আপনি এটা ঝরঝরে হয়ে যাবে। খুবই সহজ একটি রেসিপি। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আপনার প্রোফাইলে শেয়ার করে রেখে দিতে পারেন, এতে করে পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী দেখে নিতে পারবেন।
যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। একদম সহজ রেসিপি, ভিডিওতে আমি ডিটেল বলার চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের মনে এই মুরগি সম্পর্কে কোনো প্রকারের প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।